আসসালামু আলাইকুম বন্ধুরা, ইসলামী ব্যাংকে এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আপনি টাকা জমা রাখলে কেমন ইন্টারেস্ট রেট পাবেন বা মাসিক মুনাফা কত পাবেন এবং কি কি মেয়াদকালে করা যায় এবং কী কী ডকুমেন্টস লাগবে এই অ্যাকাউন্ট করতে, তো সেই সকল বিষয়ে কিন্তু বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো বন্ধুরা, বিভিন্ন মেয়াদকাল অনুযায়ী কিন্তু ইন্টারেস্ট রেট আলাদা হয়ে থাকে। তো আজকে আমি আপনাদেরকে প্রফিট রেটগুলো সম্পর্কে জানাচ্ছি। তো fixed deposit বা এফডিআর এর যেই প্রফিট রেটগুলো রয়েছে সেটি জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি চলে আসছি যে ইসলামী ব্যাংকের যেই ফাইলটি রয়েছে, তো দেখতে পাচ্ছেন এখানে যে মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমটি রয়েছে, দেখতে পাচ্ছেন মোদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম। তো এই স্কিমটি কিন্তু সর্বোচ্চ মুনাফা দিয়ে থাকে। এই সর্বোচ্চ মুনাফা আপনি তিন বছরে কিন্তু এগারো পার্সেন্ট পাবেন এবং পাঁচ বছরের জন্য কিন্তু বারো পার্সেন্ট পাবেন। তো দেখতে পাচ্ছেন Mudaraba monthly profit deposit scheme M M P D S. তো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সর্বোচ্চ মুনাফা প্রদানকারী এই স্কিমটি। তো এই স্কিমটি আপনি দুইটি মেয়াদে করতে পারবেন, একশো পাঁচ বছর, একটি তিন বছর। পাঁচ বছরে আপনারা বারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন এবং তিন বছরে কিন্তু আপনারা এগারো পার্সেন্ট ইন্টারেস্ট রেট পাবেন। এখন আমি আপনাদের জানাচ্ছি এক লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা জমা রাখলে আপনি মাসিক মুনাফা কেমন পাবেন। তো বন্ধুরা, প্রথমে আমি বলে রাখি যে ইসলামী ব্যাংক তিন মাস অন্তরে অন্তরে মুনাফা প্রদান করে থাকে। আপনি তিন বছর বা পাঁচ বছরের জন্য যেই মেয়াদকালে করেন না কেন আপনাকে তিন মাস পর পর সেই মুনাফাটি প্রদান করা হবে। তিন মাস অন্তরে অন্তরে কিন্তু আপনার যে মুনাফাটি হবে, আপনার যেই টাকাটি রেখেছেন সেই টাকার অনুপাতে আপনার যে ইন্টারেস্ট রেটটি রয়েছে সেই রেট অনুযায়ী আপনার তিন মাস অন্তরে অন্তরে কিন্তু আপনাদেরকে টাকা প্রদান করা হবে। তো এখানে আপনাদেরকে জানাচ্ছি, তো আপনি যদি এক লক্ষ টাকা জমা রাখেন তাহলে তিন বছরে এগারো পার্সেন্টে আপনি পাবেন দুই হাজার ছয়শো পঁচিশ টাকা, এটি তিন মাস অন্তর অন্তর। এবং পাঁচ বছরের জন্য রাখেন তাহলে বারো পার্সেন্ট পাবেন তিন হাজার টাকা তিন মাসের। এবং দুই লক্ষ টাকা যদি একইভাবে জমা রাখেন তাহলে তিন বছরে এগারো পার্সেন্ট পাবেন পাঁচ হাজার সাতশো টাকা এবং পাঁচ বছরে বারো পার্সেন্ট পাবেন ছয় হাজার টাকা। আপনি যদি চার লক্ষ টাকা জমা রাখেন তিন বছরে এগারো পার্সেন্ট পাবেন, সেক্ষেত্রে আপনার এগারো হাজার চারশো টাকা পাবেন তিন মাসের মুনাফা। এবং পাঁচ বছরের জন্য রাখলে চার লক্ষ টাকা বারো পার্সেন্টে পাবেন বারো হাজার টাকা, এটি হচ্ছে আপনার তিন মাসের মুনাফা। একইভাবে আপনি পাঁচ লক্ষ টাকা জমা রাখেন তাহলে কিন্তু আপনি তিন মাসের যে মুনাফাটি আসবে এগারো পার্সেন্টে চোদ্দো হাজার দুশো পঞ্চাশ টাকা এবং পাঁচ বছরের বারো পার্সেন্টে আসবে তিন মাসের মুনাফা পনেরো হাজার টাকা। এই হচ্ছে আপনার যে তিন মাস অন্তর অন্তর যে মাসিক মুনাফাটি রয়েছে, এটি কিন্তু সর্বোচ্চ মুনাফা, এর চেয়ে বেশি কোনো মুনাফা প্রদান করে থাকে না, কোনো ব্যাংকে দিয়ে থাকে না। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যাড ট্যাক্স কাটার পর আপনি কেমন পাবেন। তো দুই লক্ষ টাকার হিসাব আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনি যদি দুই লক্ষ টাকা জমা রাখেন তাহলে যদি দশ পার্সেন্ট ট্যাক্স কাটে সেক্ষেত্রে পাঁচ হাজার একশো তিরিশ টাকা আপনি পাবেন ট্যাক্স কাটার পর। এটি মূলত হচ্ছে যাদের যারা ট্যাক্স দিয়ে থাকেন, সরকারকে ট্যাক্স দেন, যারা ট্যাক্স রিটার্ন স্লিপ রয়েছে তারা তাদের ক্ষেত্রে দশ পার্সেন্ট ট্যাক্স কাটবে। আর যাদের যাদের যারা ট্যাক্স দেন না বা কোনো ট্যাক্স রিটার্ন স্লিপ নেই রিটার্ন স্লিপ নেই তাদের ক্ষেত্রে কিন্তু পনেরো পার্সেন্ট। তো পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর চার হাজার আটশো পঁয়তাল্লিশ টাকা আপনার তিন বছরে এগারো পার্সেন্টে এবং পাঁচ বছরে বারো পার্সেন্টে আপনার ছয় হাজার টাকা।
এবং দশ পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবে পাঁচ হাজার চারশো টাকা এবং আপনার পনেরো পার্সেন্ট ট্যাক্স কাটার পর পাবে পাঁচ হাজার একশো টাকা। এটি কিন্তু মূলত তিন মাস অন্তর অন্তর যে মুনাফাটি রয়েছে সেই মুনাফার হিসাবটি আপনাদেরকে জানিয়েছি। তো দেখতে পাচ্ছেন, তো ইসলামী ব্যাংক কিন্তু তিন মাস অন্তর অন্তরে মুনাফা প্রদান করে থাকে, সেটি তিন বছর হোক বা বারো বছরই হোক না কেন বা পাঁচ বছর হোক না কেন, যে মেয়াদকালে হোক না কেন তিন মাস অন্তর অন্তরে মুনাফা পাবেন। তো এখন আমি আপনাদেরকে জানাচ্ছি ব্যক্তির অ্যাকাউন্ট খোলার জন্য যে সকল কাগজপত্র লাগবে। তো প্রথমে গ্রাহকের ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, দুই নম্বর হচ্ছে গ্রাহকের দুই কপি ছবি, তিন নম্বর হচ্ছে গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ। যদি দশ লক্ষ টাকার বেশি রাখেন সেক্ষেত্রে রিটার্ন স্লিপ লাগবে, আর যদি রিটার্ন স্লিপ না দেন তাহলে কিন্তু পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স কাটবে। চার নম্বর হচ্ছে নমিনির ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্টের ফটোকপি, পাঁচ নম্বর হচ্ছে নমিনির এক কপি ছবি, গ্রাহক কর্তৃক সত্যায়িত হতে হবে। ছয় নম্বর হচ্ছে গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসেবে চেকের পাতা এবং সাত নম্বর হচ্ছে অতিরিক্ত প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট। এই হলে কিন্তু আপনি এই অ্যাকাউন্টটি করতে পারবেন। ধন্যবাদ।